কাঁঠালে ছালের নাম কইতে।
এই ছবি থেকে যত ডলার আসবে সব দিমু এলাকার সমালোচনাকারীদের খাইতে। বাতিজা পালা।
হেই কাকু কই যা সত্যি? আয় আমরা মাছ ধরবো মুতি। কাকু, আফ্রিকার সবচেয়ে বড় দেশ ছিল সুদান, চলো আমরা গরিবদের দিব অনুদান।
কাঁঠালের ছালের নাম কইতে, আমরা নিজেরাই তো পারি না খাইতে।
যদি হাঁটতে চাও সফলতার পথে, তাহলে অজুহাত কেন নিজের সাথে?
আহারে বাতিজা, নিজের আরেক নাম আত্ম, আমাদের নাই যে সামর্থ্য।
রাত কেন আমগর ভাই উর্দি, আমার কাছে আছে একটা বুদ্ধি।
রাত কানা তোর ভাই উর্দি, শুনি তোর বুদ্ধি। গরু দুই ঠ্যাঙ্গের নাম রান, আমি পাইতে দিলাম কান।
A few moments later.
আমার মুসলমান ইসুম হাতও দিছিলাম হলদি, মাসুদ তুই ছবি তুল জলদি।
মোবাইলে এমবি না থাকলে নেই হটস্পট, তা তৈরি হ ঝটপট।
কাঁঠালে ছালের নাম কইতে।
এই ছবি থেকে যত ডলার আসবে সব দিমু এলাকার সমালোচনাকারীদের খাইতে।
ও ভাই, ও ভাই রে ভাই।
বাতিজা, তোরে বিয়ে করামু টাঙ্গাইল, এবার পাল্টা তোর ছবি ওড়ার স্টাইল।
ওকে, এবার যেই ছবি উঠমু আসবে যত ডলার,
সব দিমু আমার মিসকিন খালার।
এই তোরা ছবি উঠিস কালকে, আজকে আমার সময় নাই, আমি এখন যাই গে।
হাই রে বাইসতে, দেখ মাসুদ কি পরিমাণ হয়েছে ব্যস্ত।
নদীতে চলে ফেরি, আমগর হব না আর দেরি।
আচ্ছা তাহলে ছবি উঠ তাড়াতাড়ি।
বাতিজা পালা।
হেই কাকু কই যা সত্যি? আয় আমরা মাছ ধরবো মুতি।
ওরে বাবা রে।